নমস্কার দর্শকবৃন্দ, মাসের শেষ দিন 25,573 চাকরিহারার বেতন ঢুকলো, কথা রাখলো রাজ্য সরকার। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। কথা রাখলো রাজ্য সরকার। মাসের শেষ দিন 25,573 চাকরিহারাকে বেতন দিল রাজ্য সরকার। আজ 30শে এপ্রিল মাস মাইনে পেয়ে গেলেন কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরিহারারা। মঙ্গলবার অন্যান্য শিক্ষকদের মতো 2016 সালের চাকরিহারা শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের মোবাইলে বেতন ঢোকার মেসেজ আসে। বেতন পেয়ে কিছুটা স্বস্তি পেয়েছেন চাকরিহারারা। এই বিষয়ে রাজ্যের অর্থ দপ্তর সূত্রে খবর, আগেই ঠিক হয়েছিল কলকাতা হাইকোর্টের রায়ে চাকরিহারা শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের এপ্রিল মাসের বেতন দেবে রাজ্য সরকার। সেই হিসেবেই বেতন দেওয়া হলো। প্রসঙ্গত উল্লেখ্য, কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে স্কুল সার্ভিস কমিশনের সুপারিশ পেয়ে নিয়োগ হওয়া প্রায় 26,000 জনের। সোমবারের শুনানিতে সুপ্রিম কোর্টের নির্দেশে কোনো সুরাহা মিলল না SSC র যোগ্য চাকরিহারারা। আগামী সোমবার এই মামলার ফের শুনানি হবে বলে জানিয়েছে শীর্ষ আদালত। নিয়োগ দুর্নীতির অভিযোগে স্কুল সার্ভিস কমিশনের 2016 সালের নিয়োগ প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের স্পেশাল ডিভিশন বেঞ্চ। এর ফলে চাকরি হারিয়েছেন মোট 26,000 জন। এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেলেও খুব একটা স্বস্তি মিলল না। হাইকোর্টের রায়ের স্থগিতাদেশ এলো না সুপ্রিম কোর্টে। SSC সুপ্রিম কোর্টে জানিয়েছে তারা যোগ্য এবং অযোগ্য তালিকা তৈরি করতে প্রস্তুত। অর্থাৎ বিষয়টা বোঝা যাচ্ছে যে একমাত্র SSC পারে এই যোগ্যদের চাকরি ফিরিয়ে দিতে এবং এই যোগ্য যারা 25,773 থেকে 5,000 সামথিং যারা অযোগ্য বা র্যাঙ্ক জাম্প করেছে বা সাদা খাতা জমা দিয়েছে, তাদেরটা বাদ দিলে যারা রয়ে যাচ্ছে তাদেরকে কিন্তু একমাত্র উদ্ধার করতে পারে SSC. এবং SSC থেকে কিন্তু যদি তাদের ওএমআর শিট বা তাদের টোটাল যে পরিসংখ্যান বা তাদের যদি ডিটেলসটা আদালতে পেশ করতে পারে, তাহলে কিন্তু এদের চাকরিটা বহাল থাকবে এবং আশা করব সেটাই করবে SSC, কারণ এতজন চাকরিহারা তাদের পরিবারের কথা ভেবে কিন্তু এটা করা অবশ্যই উচিত। আর দ্বিতীয়ত যে 5,000 সামথিং যাদের অযোগ্য বলে যারা বিবেচিত হয়েছে তাদের মাইনে ঢুকে গেছে, এটা কিন্তু খুব আনন্দের কথা নয়। কারণ তাদেরকে ভাবতে হবে বা তাদেরকে অবশ্যই এটা মাথায় নিয়ে নিতে হবে যে তাদেরকে কিন্তু সমস্ত টাকাটা ফেরত দিতে হবে। এখন যে টাকাটা ঢুকেছে সেই টাকাটা খরচ না করাই ভালো, কেননা আগামী দিনে তাদের সুদসহ সমস্ত টাকাটাই কিন্তু ফেরত দিতে হবে। তখন কিন্তু সেই টাকাটার পরিমাণটা প্রায় 17-18 লাখ টাকার কাছাকাছি চলে যাবে। কিন্তু তারা যদি সে টাকাটা ফেরত দিতে অপারগ হয়, তখন কোর্ট ডিসিশন নেবে তাদের কী শাস্তি হবে। কখনো কখনো শোনা যাচ্ছে বা কোথাও কোথাও শোনা যাচ্ছে যে কয়েক বছর জেল খাটলে তাদের কিন্তু আর এই টাকাটা আর ফেরত না দিলেও হবে। এখন দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।